হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে একটা শুভ সকাল, একটা সুন্দর সকাল জানিয়ে আজকের একটা ফ্রেশ ব্লগ স্টার্ট করছি। তো এখন দেখতেই পাচ্ছ আমার এখনও বিছনা গুটানো হয়নি, কারণ অনেক দিন ধরে ভাবছিলাম একটা ডেলি ব্লগ শেয়ার করব, কিন্তু করতেই পারছিলাম না, জানো তো। মানে এক এক দিন এক এক রকমের প্রবলেম চলে আসছিলো। মাঝখানে আমার শরীর খারাপ ছিল, আমার ছেলের শরীর খারাপ ছিল, তো সে কারণে কিছুই শেয়ার করতে পারিনি। অনেক দিন হয়ে গেছে ব্লগ শেয়ার করতে পারিনি। যারা আমার ডেলি মানে ভিডিও দেখো তারা জানো যে আমি অনেক দিন ডেলি ব্লগ শেয়ার করিনি। এমনি যার ভিডিও ছিল আমার ফোনে সবই মানে সাইডে ভয়েস দিয়ে আপলোড করেছি। তো চলো, আমি ভাবলাম যে চলো আজকে তো সব কিছু ঠিকঠাকই আছে, আজকে তোমার দাদাভাইও আছে, তো চলো আজকে একটু সুন্দর একটা ব্লগ স্টার্ট করা যেতেই পারে, না করার কিছুই নেই। তো আজকে অনেক কাজ বাজ রয়েছে। আজকে হচ্ছে ঘর ক্লিনিং করব, মানে ঘর মানে সব কিছু নোংরা ফোংরা পরিষ্কার করব। মাসে আমি একটা দিন করি, প্রতি মাসে একটা দিন করে করি, আর সব দিন তো হয়ে ওঠে না বা সপ্তাহে করাটাও সম্ভব না, তাই আমি মাসেই করি। তো চলো বেশি বক বক না করে এখন কাজ বাজ শুরু করা যাক। আর দেখতেই পাচ্ছ এই শোকেসের অবস্থা কি হয়ে রয়েছে, বিছনার অবস্থা কি হয়েছে, সব বালিশের কভারগুলো সব ধুতে দিয়ে মানে ধুতে ভিজিয়েছি। আর দেখতেই পাচ্ছ এই যে বালতিতে জামা কাপড় ভিজানো আছে, এই যে বালতিগুলোতে। আর হচ্ছে ওই রান্নাঘরে আমি চাও বসিয়ে দিয়েছি। এখন শুধু করব ঘরটা কোনো মতে ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে চা খেয়ে নেবো। কারণ সকালবেলা একটু যদি লেটে চা খাই না, বিশ্বাস করো এতটা মাথা যন্ত্রণা করে না, মানে আর মাথা যন্ত্রণা আমার এত বিভৎস করে, পুরো এই জায়গা থেকে এই দাঁতগুলোর এই জায়গাটা ব্যথা করে, মানে যেন অবশ হয়ে রয়েছে। তো তাই জন্য আমি আগে চাটা খেয়ে নেবো, তারপরে ঘর মুছবো, তারপরে জামা কাপড় ধোবো, স্নান করে তারপরে বাদ বাকি সব কাজ করবো। তো কারণ গরমের দিন একবার কেন 10 বার চান করতেও ডেলি অসুবিধা নেই, আরামই লাগবে, খালি জলের একটু অসুবিধা। তো অসুবিধা বলতে সেরকম বাড়িতেই কল আছে, কিন্তু ওই যে ছেলেকে নিয়ে একটু ধুতে মানে জলটা ভরতে অসুবিধা হয়, কারণ আমি ভরতে যাবো ও বেরিয়ে যাবে ঘর থেকে, ও থাকবে না, যখন দেখবে ঘরের মধ্যে কেউ নেই। তো চলো অনেকটাই বকবক করে ফেললাম, আর বেশি বকবক করছি না। তোমাদের তো ইন্ট্রোটা দিয়েই দিলাম যে আর আজকে কি কি করছি, কীরকম হচ্ছে না হচ্ছে। আর আজকে না একটা খুব সুন্দর জায়গা আমার যাওয়ার ইচ্ছা আছে। তোমার দাদাভাই যেহেতু আছে ঘরে, আর ও ঘরে থাকলে না যদি কোনো জায়গায় যাওয়ার বায়না করি ও ঠিক নিয়ে যায়। অসুবিধা থাকলে সেটা তো একটা পরের ব্যাপার, কিন্তু অসুবিধা না থাকলে তাহলে অবশ্যই ও নিয়ে যায়। কারণ কি বলতো, অনেক দিন ধরে না আমার খুব মোমো খেতে ইচ্ছা করছে, জানি না আজকে যেতে পারবো কিনা, কিন্তু বায়না তো করেছি। এবারে দেখা যাক আর কোথায় যাচ্ছি মোমো খেতে না খেতে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি না যাই ঘরে বসে বোরিং ব্লগ শেয়ার করব। তো চলো আর বাড়াচ্ছি না, এখন কাজটা তাড়াতাড়ি করে নিই আর তোমাদের সাথে তাড়াতাড়ি শেয়ার করে ফেলি। তো টাটা, দেখতে থাকো তোমরা ব্লগটা।
তো সকালটা এতটা ব্যস্ততার মধ্যে কাটে না, মানে কি বলবো আর, মানে ব্লগ শ্যুট করাই হয় না আমার অনেক দিন, মানে অনেক দিন কি অনেক মাস হয়ে গেছে। তো তাই আজকে ভাবলাম তোমাদের দাদাভাই না থাকলে তো করতেই পারি না কিছু, ওকে নিয়ে আমার সময় কেটে যায়। তো তোমার দাদাভাই আছে আজ, তাই ভাবলাম যে আজকে একটা ডেলি ব্লগ শেয়ার করি। তো তাই আমার যেরকম যেহেতু চ্যানেলটা ডেলি লাইফস্টাইল, তো ডেলি ব্লগ চেষ্টা তো করি কিন্তু হয়ে ওঠে না। ভিডিও শ্যুট করা আছে অনেক, কিন্তু কি এডিটিং করতে আমার এত সময় লাগে না, সেই কারণে এডিটিংটা করতে একটু দেরি হয়, তাই ভিডিওটা পোস্ট করতেও আমার দেরি হয়। তো জানি তোমরা সমস্তটাই মানিয়ে নাও আর মানিয়ে নিচ্ছ, তার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা। তোমাদের মতো একটা ফ্যামিলি পেয়েছি আমি সোশ্যাল মিডিয়াতে এসে, সত্যি আমি অনেক অনেক খুশি, অনেক খুশি। আর নিজেকে নিজে অনেক লাকি মনে করি আমি যে এরকম সোশ্যাল মিডিয়াতে এসে এত কম দিনে এতটা ভালোবাসা পাবো। তো যাই হোক, এত দূর এসেছি সবটাই তোমাদের জন্য। আর দেখতেই পাচ্ছ এখন আমি বিছনা চাদরটা তুলে নিয়ে বিছনা চাদরটা একটা ধোয়া বিছনা চাদর পেতে দিচ্ছি। তো তারপরে ওখানে সব কাঁচা ধোয়া করে এখানে চলে এসেছি আমার বাপের বাড়িতে, এখানে একটা খাওয়া। আর আমার ছেলে তো চিরকালই ওর খাওয়াতে অ্যালার্জি, মানে যাই দাও না কেন, আগে না একটু যখন ছোটো ছিল একটু টুকিটাকি বিস্কুট দাও, মুড়ি দাও, সেও ভাজা দাও, কিছু না কিছু খেত, মানে যাই দিতাম না বলতো না, খেত।
হবে না কেন? আসো খাবে, চলো, পড়ে যাবে। এটা কি হচ্ছে? এটা কি ধরনের ক্যালমা দেখা হচ্ছে? হ্যাঁ চলো চলো চলো, আসো আসো আসো,
কিন্তু এই রিসেন্টলি বড় হওয়ার পরে এত বায়না শিখেছে, মানে বায়না বলতে কি জিদ ওর মনের মধ্যে চলে আসে, খাবে না তো খাবেই না।
চলো চলো।
তো ওকে তো খাওয়াতে পুরো মানে মাথা খারাপ হয়ে যায়। আর এখন ওকে কি খাওয়াচ্ছি জানো? এখন খাওয়াচ্ছি ওকে কেলগস। কেলগসের মধ্যে একটুখানি আমন্ড বাদাম গুঁড়ো করে রাখি, সেই গুঁড়ো মিশ্রণটা মিশিয়ে দিই ওর সাথে। আর কারণ কি বাচ্চারা তো আমন্ড বাদাম তো আর চিবিয়ে খেতে পারবে না, আর শুধু শুধু দিলেও ওদের স্বাদ লাগবে না, তাই ওই খাবারের সাথে একটু জাস্ট মিশিয়ে দিই ওকে। আর তবুও ওর তো নাটক, খাবে না, তো আমি ওই জোর জবরদস্তি করে ওকে খাওয়াচ্ছি। বাচ্চা তো খাবে না বলবে, তাই বলে তো ওকে ছেড়ে দিলে হবে না, ক্ষতিটা তো আলটিমেটলি আমার বাচ্চাটাই কষ্ট পাবে বলো। তো সে কারণে ওকে একটু জোর জবরদস্তি করে খেলার ছলে ছলে একটুখানি খাওয়ানোর চেষ্টা।
গুলি করে দাও, একটু গুলি করে দাও।
আর ওই ক্যামেরাটা অন করেছিলাম, আমার ভিডিও শ্যুট হচ্ছিলো, আর ও না ওর নিজের ভিডিওটা দেখে দেখে একটুখানি খেলছিলো, ওই খেলতে খেলতে একটু টুকটুক করে খেয়ে নিচ্ছিলো।
ভালো হয়েছে, ভালো।
এক কাজে দু কাজ হয়ে গেল আমার। তো তোমাদেরকে তো বললামই বলো যে আমার কপালটা সত্যিই খুব খারাপ। যেদিনকারই তোমার দাদাভাইকে আমি বলি যাওয়ার কথা কোথাও না কোথাও, আসল কথা ও তো সব সময় তো বাড়িতে থাকে না, ওর কাজটা তো একদমই আলাদা।
ওটা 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 দেখো, এটা আজকে আমার ভিডিও দেখে দেখে খাচ্ছে।
মানে যখন বাড়িতে মানে খুব দেরি করে যখন আসে, তো সেদিন আর দুজন দুজনকে টাইম দিতেই পারি না। তো যেদিন ও থাকে বাড়িতে সেদিনকার একটু জাস্ট ওর সাথে একটু টাইম কাটানোর চেষ্টা করি। আর তোমাদের দাদাভাই না অনেক দিন ধরে আমাকে বলছিল আমাকে একটু আমের আচার বানিয়ে খাওয়াবে, সবাই বানায়, আর সবাই বানালে তো ঘরে সেরকমভাবে মানে অতটা পরিমাণে ওকে দিতে মানে খেতে পারে না, আর ঘরে বানালে কি ঘরে স্টক করে অনেকটা খেতে পারবে ও। আর আচার ফাচার একটু খুব টেস্ট মানে ভালো লাগে ওর কাছে। তো তাই আমিও কখনো বানাইনি, আমিও ফোন দেখে দেখে চেষ্টা করছিলাম যে কীভাবে বানানো যায়। তো এখানে সব পাঁচফোড়ন, মৌরি, মেথি, ধনে সমস্ত কিছু একটু কড়াইতে গরম করে তারপরে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, যে মিক্সিতে নিয়ে নিয়েছি একটু ঠান্ডা করে। আর এখানে হচ্ছে আখের গুড় নিয়ে এসেছিলাম, সেই আখের গুড়টাই আমি এখন ভেঙে আচারে দেবো। আর দেখতেই পাচ্ছ ওই মিশ্রণটা যেটা আমি কড়াইতে গরম করেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। আর কড়াইতে একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেল দিয়ে আমটাকে একটু মানে সাতলিয়ে নিচ্ছিলাম। তারপরে আমি এর মধ্যে গুড়গুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো ফাইনাল রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওটা আমি কোনো একটা ব্লগে শেয়ার করে নেবো।
I am not Chow Man, but I am Chinese.
তো ওই যে বলেছিলাম রাত্রেবেলা মোমো খেতে বেরাবো, তাই একটু মোমো খেতে বেরিয়ে পড়লাম। আর নেমেছিল প্রচুর জোরে বৃষ্টি, সেই বৃষ্টির কারণে দূরে খুব একটা যেতে পারিনি, বাজারেই এসেছিলাম।
খাও না।
আর এখানে না মোমোতে এত ঝাল দিয়েছে, মানে তোমাদের দাদা ভাইয়ের অবস্থা একদম খারাপ।
চাটনির লাগছে, মজা হবে দেওয়া যাবে।
কারণ তোমাদের দাদা ভাই ঝাল একদম খায় না, আমি মোটামুটি খাই ভালোই, কিন্তু ও একদমই ঝাল খায় না।
I am not Chow Man, but I am Chinese.
বাড়িতেও ওর জন্য খুব বুঝে শুনেই রান্না করতে হয়, তো খেতে একটু কষ্ট হচ্ছিলো।
খাও না। চাটনির লাগছে, মজা হবে দেওয়া যাবে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেমন লাগলো ভালো ভালোবাসা দিও, যাতে আমি আরও এগোতে পারি। তা।